আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের একজন পেইড স্টুডেন্ট আছেন, আহ, মোহাম্মদ তারিকুল ইসলাম ভাই। তো এই ভাই freelancing করে আহ, মানে খুব ভালো একটা অবস্থানে আছেন এবং আহ, প্রত্যেক মাসে উনি মোটামুটি ভালো একটা রেভিনিউ আর্ন করতেছে। তো ভাই কিভাবে freelancing সম্পর্কে জানলো বা freelancing এর কাজগুলো উনি কিভাবে শুরু করছে এবং এখন পর্যন্ত উনি কত ডলার আর্ন করছে, সবগুলো বিষয় আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন। আপনি ভালো আছেন ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া আপনি আহ, আপনার পুরো জার্নিটা আমরা শুনবো। তো প্রথমেই আমরা জানবো যে freelancing সম্পর্কে আপনি জানলেন কিভাবে বা freelancing এ আসলেন কি জন্য?
freelancing সম্পর্কে আমার আসলে আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম, আমি টাঙ্গাইল পলিটেকনিক্যালে অ্যাডমিশন নিয়েছিলাম। তো আমার ডিপার্টমেন্ট ছিল টেলিকমিউনিকেশন। তো ওইখান থেকে বড় ভাইদের সঙ্গে সাক্ষাৎ হলো, কিছু ফ্রেন্ড হলো।
আচ্ছা।
তো ওইখানে আমাদের একদিনকে আমাদের এক স্যার ক্লাসে আমাদের হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলছিলেন। তো আমরা তখন কিছু ফ্রেন্ড মিলে একটু প্ল্যান করি যে আহ, আমরা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টটা কি এগুলো জানার চেষ্টা করি এবং এটা কীভাবে কি করে। তো ওইখান থেকে এক বড় ভাই সাক্ষাৎকারের মাধ্যমে কিছুটা জানলাম। তো বড় ভাই কিছুটা কাজ করতো উনি। তো তারপরে বড় ভাইয়ের সা- সাথে আমরা একসাথে বসলাম, দেন একটা প্ল্যান করলাম। তো বড় ভাইয়ের কাছে আমি কাজ শিখতে যাইতাম। তো ওইখান থেকে মূলত আমার freelancing সম্পর্কে জানা।
আচ্ছা আচ্ছা। তো মূলত মানে আপনি freelancing টা স্টুডেন্ট লাইফ থেকে জড়িত ছিলেন।
হ্যাঁ,
তো সে সেই ক্ষেত্রে আপনি আহ, মানে স্টুডেন্ট লাইফে তেমন আহ, কিছু একটা করতে পারেন নাই, freelancing হয়তো টুকটাক আইডিয়া জেনারেট করছেন। তো সেক্ষেত্রে আপনি মূলত আর্নিং এ গিয়েছেন কবে থেকে ভাইয়া?
আমি আর্নিং এ গেছি আহ, বলতে গেলে জাস্ট তিন মাস আগে আমি যে কোর্সটা করছি, আমি আপনার এখানে পেড কোর্সটা করছি। তো ওই পেড কোর্স করার পরে ওই কোর্স চলাকালীন আমি আসলে চেষ্টা করতেছিলাম। তো ওইখান থেকে মূলত আর্নিং স্টেজে আসা, এবং এটা আমার ফার্স্ট আর্নিং স্টেজে আসা। বিগত দিনে আমি অনেক লং টাইম ধরে ট্রাই করছি, বাট আর্নিং স্টেজ আসতে পারি নাই। তো পরবর্তীতে আহ আঠারো সালে আমি চিন্তা করলাম যে কীভাবে আমি জব করার পাশাপাশি মানে freelancing টা করতে হবে, মানে কীভাবে করতে পারি, কোন কা- কোন কাজ করলে পারে মানে আমি একটু জবের পাশাপাশি এই কাজগুলো করতে পারব। তো ওই সময় আমি আবার ইউটিউবে সার্চ করি ডাটা এন্ট্রি বা লিড জেনারেশন রিলেটেড সার্চ করি। তো সার্চ করার পরে আহ, আমার ফারাবি স্যারের একটা ভিডিও, মানে কয়েকটা ভিডিও আমার স্ক্রিনে শো করে। তো আমি কৌতূহলবশত এসইও ভিডিও শো করে মূলত।
আচ্ছা
তো আমি কৌতূহলবশত এসইও ভিডিওটা দেখি। এসইও ভিডিওটা দেখার কারণ ছিল, আমি তো ওই শুরুতে এসইও কিছু কাজ করছিলাম। তো ওই সময় এসইওটা আমার কাছে অনেক মানে টাফ মনে হয়েছিল যে মানে এইভাবে এসইও করা বা এ করে খুবই টাফ মনে হয়েছিল।
আচ্ছা।
তো আমি দেখলাম যে দেখি এসইওটা আসলে ওই সময় তো হয়তো বা বুঝতে পারছিলাম না, এখন হয়তো বুঝতে পারি। তো একটা ভিডিও দেখলাম। একটা ভিডিও দেখার পরে মানে ভিডিওর মানে আমি কখনো আশা করতে পারি নাই যে ইউটিউবে ফ্রি ভিডিও আমি আসলে এমন ভিডিওটা পাবো, খুবই সাবলীল ভাষায় এবং এত সুন্দর করে বোঝানো হয়েছে। তো একটা দেখার পর আমি আর ওইখান থেকে স্কিপ করতে পারি না। পরে আরও চার পাঁচটা ভিডিও দেখলাম। দেখার পরে আমি স্যারের ইউটিউব চ্যানেলের মানে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে প্লে লিস্টে যে দেখলাম অনেক বিষয়ের উপরে কাজ এড়িয়ে দেওয়া আছে এবং ওখানে প্লে লিস্টে সবগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। দেন ওইখান থেকে আমি ফেসবুক পেজে অ্যাড হই। স্যারের ফেসবুক নিজে থেকে এগুলো পরবর্তীতে কাউকে শেয়ার করি না, ফেসবুক পেজে পেজে অ্যাড হই।
আচ্ছা।
অ্যাড হওয়ার পরে আমার যতদূর মনে পড়ে তখনও ভাইয়ার সম্ভবত এক নম্বর ব্যাচের অ্যাডমিশন চলতেছিল।
আচ্ছা।
আহ, আমার যতটুকু মনে পড়ে এক নম্বর ব্যাচে অ্যাডমিশন চলতেছিল। তো আমি ভাবছিলাম যে ওই সময় আমি অ্যাডমিশনটা নিব।
হুম, হুম।
তো পরে আবার ভাবলাম যে অ্যাডমিশন হুটহাট করে অ্যাডমিশন না নিয়ে আমি একটু ফ্রি ভিডিও এগুলো যেগুলো আছে অনেক ভালোই মনে হচ্ছে, আমি ফ্রি ভিডিও গুলো দেখি এবং আমি আসলে চেষ্টা করি যে কোনটা আমার সঙ্গে যাবে বা আমি করতে পারবো, এটা ধারণা নেই।
জি, জি।
প্লাস এক নম্বর ব্যাচটার কাজ চলুক, আমিও তখন জানতে পারবো যে এটা আসলে কতটুকু মানুষ সাকসেস হচ্ছে বা হচ্ছে না, এটা বুঝতে পারবো।
আচ্ছা।
তো পরবর্তীতে এক নম্বর ব্যাচ চলাকালীন সময় আমি দেখলাম যে ভাইয়ার স্যারের কোর্স থেকে অনেকেই মানে কোর্স শেষ না হতে অনেকে আর্নিং করতেছে এবং আহ, মানে সবচেয়ে বড় একটা পয়েন্ট যে সেটা হচ্ছে মানে ম্যাক্সিমাম আমি দেখি যে ইউটিউব এর উপরে সবাই কাজ পাচ্ছিল। তো পরবর্তীতে আমি আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করি, ওখানে যে নাম্বার ছিল স্যারের কাছেও ফোন দিয়েছিলাম, স্যার ব্যস্ত থাকার কারণে হয়তো বা ধরতে পারি নাই। আশরাফ ভাইয়ের সাথে কথা হলো, আশরাফ ভাইকে সব খুলে বললাম। তো আমার মূলত টার্গেট ছিল এসইওটা শেখার। তো আশরাফ ভাই বললো যে ভাই আমাদের কোর্সে এসইও আছে, ইউটিউব এসইও আছে, পুরো digital marketing কোর্স এটা আছে, তো আপনি এটা শেখেন। আশরাফ ভাই আমি টাকাটা আগে পেড করছিলাম। আশরাফ ভাই আমাকে আমার মানে চেষ্টা দেখে আশরাফ ভাই আমাকে এটা ইনশিওর করছিল।
আচ্ছা, আচ্ছা।
তো আমি কাজ শে- তারপর আমাদের কোর্সটা শুরু হলো এবং কোর্স শুরু হওয়ার পরে কাজগুলো শিখতে থাকলাম।
আচ্ছা।
তো শেখার পর আমি মূলত নয়টা ভিডিও, পাঁচ নয়টা ভিডিওতে ইউটিউব এসইওর উপরে সম্পূর্ণ কমপ্লিটলি ইয়ে করা হয়েছে। আমার একটা জেদ ছিল যে আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে মানে টাকা ইনকামটা আসলে সবারই ম্যান্ডেটরি একটা ব্যাপার, বাট আমার ইচ্ছে ছিল যে টাকা তো অবশ্যই ইনকাম করতে হবে, বাট আমার ইচ্ছে ছিল যে আমি এক টাকা হলেও আমার লাইফ টাইমে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করবো, এটা আমার সাকসেস।
এটা একটা শখ আরকি, মানে শখের মতো বলে।
হ্যাঁ, এটা একটা হ্যাঁ এটা একটা শখ সাকসেস, এবং আমি যাতে মানুষের বলতে না আমি যে freelancing করি, এটা আমার কাছে কেন যেন একটা ইয়ে লাগে।
আচ্ছা। আমি যেটা দেখলাম যে আপনি হাল ছাড়েন নাই, মানে কন্টিনিউয়াসলি আপনি চেষ্টা করে গেছেন যে কোথা থেকে আমি একটা সঠিক গাইডলাইন পাবো এবং আর্নিং পর্যন্ত যাইতে পারবো, এবং ডেফিনেটলি আপনি সেই ডেস্টিনেশনে এসে পৌঁছাইছেন।
হ্যাঁ,
তো ভাইয়া, আপনি আমাদের কোর্সে ভর্তি হওয়ার কতদিন পরে আপনি হচ্ছে প্রথম কাজটা পাইছেন?
আমি কোর্সে ভর্তি হওয়ার পরে আমাদের নয়টা ক্লাস হলো, নয়টা ক্লাস হওয়ার পরে সম্ভবত আমি আহ, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমি এ, কাজ পেয়েছিলাম। এটা এই পর্যন্ত পাঁচ থেকে সাতটা বাইরে কাজ করছি আমি। আর বর্তমানে আমার একটা বাইরে কাজ আছে, মোটামুটি ওনার আমি ফিক্সড, আমি বলতে পারব, আমার কাছে মনে হচ্ছে যে ওই বারটা আমার এই বারটা আমার কাছে ফিক্সড থেকে যাবে। ইউটিউব এসইওর পাশাপাশি ওনার যে বিজনেস আছে সেই বিজনেস প্রসারের জন্য আমাকে উনি অফার করছে, আমি ওইটা নিয়েও কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
তার মানে মূলত আপনি আমাদের কোর্সটা চলাকালীন সময়ে আপনি হচ্ছে প্রায় মানে পনেরো বিশটা ক্লাস যাওয়ার পর পরই মেবি কাজ পাওয়া শুরু করছেন।
স্যার, হ্যাঁ।
তো প্রথম কাজটা ভাইয়া কত ডলারের ছিল এবং কোন দেশের ভাইয়া ছিল?
স্যার আমার প্রথম কাজটা ছিল হচ্ছে ইউনাইটেড স্টেট এর কাজ ছিল। তো উনি আমাকে অফার করছিল কি দুইটা ভিডিও এসইও করার জন্য। তো আমি ওনাকে দুইটা ভিডিও পনেরো পনেরো ত্রিশ ডলার চার্জ করছিলাম।
তার মানে আপনি প্রথম কাজটা হচ্ছে তিরিশ ডলার দিয়ে শুরু করছেন এবং প্রথম কাজটা ছিল ইউটিউব এসইও নিয়ে।
স্যার
তো ভাইয়া এখন পর্যন্ত আপনি কতগুলো বায়ারের সাথে কাজ করছেন এবং কত ডলার আর্নিং করছেন?
স্যার স্যার আমার কাছে টোটাল লিস্ট আছে, আমি স্ক্রিন শেয়ার করলে হয়তো একটু ক্যালকুলেট করার সুবিধা হবে। তাও মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ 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 আপনি একটু স্ক্রিন শেয়ার করে দেখালে আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থেও ভালো হয়। তো স্ক্রিন শেয়ার করে দেখেন কাইন্ডলি।
হ্যাঁ স্যার। স্যার, এই যে আমি ওনার যে কাজ করছিলাম, ওনার যে ভিডিওগুলো, এখানে আমার ভিডিও লিংক আছে, plus before score, after score, এগুলো সবকিছু যেভাবে আপনি গাইডলাইন করছিলেন ওইভাবে সাজানো।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং আমি এক্সট্রা যে করছিলাম যে পেমেন্ট মেথড, পেমেন্ট হিস্টোরি, উনি যে আমাকে পেমেন্ট করছে সেটা আমি এখানে লিঙ্ক আপ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে ক্লিক করলে আমার ওনার ইয়েতে চলে যাবে। জি স্যার, এখানে হ্যাঁ, এটা প্রথম কাজের স্যার।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম কাজের না? প্রথম বায়ারটা আপনাকে তিরিশ ডলারের কাজ দিছে বলছিলেন, বাট আমরা এখানে আহ, দেখতে পাচ্ছি যে হ্যাঁ ষাট।
হ্যাঁ, এইচ ডি স্যার, আমার ত্রিশ ডলার ট্রান্সফার করলে সিঙ্গাপুর ডলারের হচ্ছে রেটটা কম তো।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা হচ্ছে সিঙ্গাপুর ডলারে দেখাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ স্যার, রাইট স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে কাজ পাইছিলাম স্যার হচ্ছে আমি, আচ্ছা স্যার, আমার মনে হয় এই এটা আমি ডাউনলোড করি নাই, বাট এটা পঁচিশ ডলারের কাজ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আপনি দ্বিতীয় কাজটা হচ্ছে আপনার পঁচিশ ডলারের ছিল, বাট ওইটার পেমেন্টের স্ক্রিনশটটা আপনার কাছে নাই বা কোনো কারণে রাখেন নাই।
হ্যাঁ
তো তৃতীয় যে কাজটা ছিল ওইটা কোন দেশি বাইরে ছিল এবং কত ডলার ছিল ভাইয়া?
হ্যাঁ স্যার। স্যার তৃ- তৃতীয় কাজটা ছিল স্যার হচ্ছে মূলত আমার হচ্ছে ইউটিউবের উপরে, এটাও আমেরিকানই বায়ার ছিল।
আচ্ছা
তো এটা হচ্ছে ছিল ফিমেল বায়ার ছিল। তো ওনার আমি কাজ করছি, একশো বিশ ডলারের কাজ ছিল স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তৃতীয় কাজটা একশো বিশ ডলারের ছিল।
একশো বিশ ডলারের কাজ। হ্যাঁ, পরবর্তীতে যে কাজটা পাই স্যার সেটা দেখাই স্যার।
হুম হুম। মানে চতুর্থ যে কাজটা পেয়েছেন সেটা সেটা হচ্ছে কোন দেশি বায়ার ছিল এবং কত ডলারের কাজ ছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যার। স্যার চতুর্থ যে কাজটা পাই এটা মূলত বায়ার ছিল হচ্ছে ফ্রান্সের ছিল। উনি আমাকে ফার্স্ট অর্ডার করলো ফাইবারে। আমি দেখাবো স্যার ফাইবারে আমার ফার্স্ট অর্ডার।
জি জি শিওর। জি, দেখা যাচ্ছে যে পনেরো ডলারের কাজ না?
উনি আমাকে এটাই করছিল। হ্যাঁ, পনেরো ডলারের কাজ ছিল স্যার। স্যার রাইট স্যার।
এরপরের এরপরের কাজটা ভাই কত ডলার ছিল এবং বায়ারটা কোন দেশে ছিল?
পর বলতে কি, এর আগে যে কাজটা করছি স্যার এটা আমি মিস করছি। সেটা হচ্ছে স্যার এই যে অ্যাডভেঞ্চার ইয়েতে এখানে যে কাজ করছি, এখানে প্রুফ সেকশনে যাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই বাইরে কাজ করছি স্যার প্রথমত এই যে ফার্স্ট পেমেন্ট যেটা স্যার, একশো বিশ ডলারের কাজ করছিলাম স্যার আমি।
একশো বিশ ডলার।
তো আমি মূলত
যাই হোক, ওনার সাথে ওনার সাথে আপনার মূলত আহ, কয়টা কাজ করা হয়েছে? দুইটা কাজ করা হয়েছে।
হ্যাঁ স্যার, দুইটা স্যার।
প্রথম কাজটা হচ্ছে একশো বিশ ডলার এবং দ্বিতীয় কাজটা আচ্ছা আচ্ছা।
পরে পরে ত্রিশ ডলার, ত্রিশ ডলারের কাজ।
তাহলে এরপরে ভাইয়া আহ, পঞ্চম যে বায়ারটার সাথে কাজ করছেন সেটা কোন দেশি বায়ার ছিল এবং কত ডলার ওইখানে ওনার থেকে পেমেন্ট পাইছেন?
হ্যাঁ, পঞ্চম যে বাইরের কাজ করছে স্যার, এটা আমার এখন টিল now running আছে। আমেরিকান বায়ার ছিল উনি, ইউটিউবে সিওর উপরে কাজটা নিছি আমি। আহ একশো বিশ ডলারের কাজ উনি আমাকে দেয় স্যার। একশো বিশ ডলারের, হ্যাঁ স্যার, একশো বিশ ডলারের কাজ দেয়।
প্র- প্রথম কাজটা একশো বিশ ডলারের দেয় উনি। আচ্ছা
তো উনি আমাকে যে পেমেন্ট করছিল স্যার, এই স্যার প্রথম মানে ফিফটি পার্সেন্ট, মানে ওটা ষাট ডলার, ষাট ডলার যেটা আসে সেটা হচ্ছে যে সিম- হ্যাঁ রাইট।
আচ্ছা, প্রথম ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, ষাট ডলার। সিঙ্গাপুর সিঙ্গাপুর ইউএসডি তে আপনার ছিয়াত্তর ডলার আসছে আর কি।
এরপরে স্যার হচ্ছে যে এটা দিছে, দেওয়ার পরে সেকেন্ড যে কাজ স্যার শেষ হওয়ার পরে আমি এসইও করা করার পরে ওনাকে বললাম, মনে হয় মাঝামাঝি টাইমে বললাম, তো স্যার আমি আপনাকে অফার করতেছি যে তিরিশটা ভিডিওর জন্য তিরিশ ডলার, মানে তিরিশ ডলার চার্জ করতাম আমরা, আমি আপনাকে স্যার আপনি যদি মান্থলি প্যাকেজটা নেন আমি আপনাকে দুশো ডলার করে দিব, এটা আমার অপিনিয়ন, আপনার যদি কোনো অপিনিয়ন থাকে আপনি আমাকে সাজেস্ট করতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ইউটিউবে সেটা অফার করার পরে উনি আমাকে বললো যে আপনার পেপাল অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিলাম স্যার।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে উনি ওই দিনকে রাত তখন বারোটা, উনি পেমেন্ট করে দিয়েছে স্যার। আমি পরে
এখন পর্যন্ত মানে উনার সাথে আপনার কাজগুলো চলতেছে, রানিং আছে?
হ্যাঁ, এখন স্যার এই কাজটা রানিং আছে স্যার।
তাহলে ওভারঅল আপনার এখন পর্যন্ত হাতে পেমেন্ট পাইছেন, হ্যাঁ, সাড়ে পাঁচশো ডলারের মতো আপনি পেমেন্ট হাতে পেয়েছেন, এবং পেন্ডিং এর যে কাজগুলো আছে এবং আহ, আরো যে সমস্ত বায়ার আছে কিছু আপনার কাজ করাইছে বাট এখনো পেমেন্ট দেয় নাই, সবগুলো মিলে প্রায় অলমোস্ট প্রায় সাতশো সাড়ে সাতশো ডলারের মতো আপনি এখন পর্যন্ত কাজ করছেন।
হ্যাঁ রাইট স্যার। স্যার স্যার
তো ভাই আপনি আহ, মানে অল্প সময়ের ভিতরে অনেক ভালো করছেন এবং আহ, আপনি সবকিছু আমাদেরকে প্রমাণ সহ আপনার স্ক্রিনে দেখালেন।
স্যার
তো আমি আপনার থেকে কিছু পরামর্শ চাইবো আমাদের নতুন ভাই বোনদের যারা হচ্ছে freelancing এ আসতে চাচ্ছে এবং এখান থেকে আর্নিং করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো আহ, দিক নির্দেশনামূলক কিছু বলার থাকে ভাইয়া।
তো নতুনদের জন্য আমার যে সাজেশন, সময় হতাশ হওয়া যাবে না, প্রথম কথা। বিভিন্ন বাধা বিপত্তি আসবে, আসার পরেও এটাতে লেগে থাকলে কাজ পাবে স্যার। কেউ পাচ্ছে দুই মাস আগে, কেউ পাচ্ছে ছয় মাস পরে, বা একটু লেট হচ্ছে। আমারও একটু লেট হয়েছে প্রথমত, অনেকেই প্রথম দিনে কাজ পাইছে আমি দেখছি। তো আমারও নিজের কাছে মনে হয়েছে যে কাজ পাচ্ছে, আমি কাজ পাচ্ছি না। তো মেল করলে স্যার পার ডে যে যে আপনি যেটা প্রথমে বলছিলেন যে খাওয়া দাওয়া খান আর না খান মেলটা করতে হবে। তো আমি দেখছি স্যার মেল করলে কাজ আসে স্যার।
আমরা আমাদের গাইডলাইনগুলো কিন্তু সব স্টুডেন্টদেরকে দিয়ে থাকি।
স্যার
তো সেক্ষেত্রে সবাই কিন্তু আপনার মতো ওইভাবে লেগে থাকে নাই বা পরিশ্রম করে নাই বিধায় আজকে এই পর্যায়ে আসতে পারে নাই। বাট আমি আপনাদেরকে সবসময় বলেছি যে অন্তত ছয়টা মাস যারা লেগে থাকবেন তারা দেখবেন ডলারের মুখ, তারা ডেফিনেটলি কাজ পাবেন। তো সেক্ষেত্রে ভাইয়া আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং অনেক বেশি দোয়া, এবং আপনি ফাইবারেও অলমোস্ট একটা ফাইভ স্টার রেটিং সহ কাজ নিয়ে নিছেন এবং মার্কেট প্লেসের বাইরে তো অসাধারণ পারফরমেন্স করতেছেন।
স্যার
তো আমি আশা রাখবো যে ইন ফিউচার আপনি হয়তো অ- আর অল্প কিছু দিনের ভিতরে, যেহেতু আপনি এখন স্ট্র্যাটেজিগুলো বুঝে গেছেন, অল্প কিছুদিনের মধ্যে আপনি খুব ভালো একটা অবস্থানে আহ, আসতে পারবেন।
স্যার
তো আপনার জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
স্যার ইনশাল্লাহ স্যার।
জি, সালামু আলাইকুম।
স্যার।